প্রিয় বন্ধুরা, ব্যর্থতা মানেই শেষ নয়, বরং এটি আরও শক্তিশালী হয়ে ফিরে আসার প্রস্তুতি। তাই হাল ছাড়বেন না, এগিয়ে যান। সহজ অর্জন চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি কি জীবনে ব্যর্থ হয়েছেন? উত্তরে হ্যাঁ, আমরা সবাই কোনো না কোনো সময় ব্যর্থ হয়েছি। কিন্তু আপনি কি জানেন ব্যর্থতা পরে শুরু হয় সত্যিকারের জয়যাত্রা? আজকে আমি আপনাকে শোনাবো কিছু বাস্তব উদাহরণ এবং গভীর অনুপ্রেরণামূলক কথা যা আপনার জীবন বদলে দিতে পারে। তাহলে শুনতে থাকুন। আমরা যখন কোনো কিছুর জন্য কঠোর পরিশ্রম করি কিন্তু ফলাফল আসে না, তখন নিজেকে অসহায় মনে হয়, মনে হয় সব শেষ। কিন্তু বন্ধুরা, ব্যর্থতা কখনো শেষ নয়, বরং এটি একটি দরজা যেটা আমাদের নতুন কিছু শেখায়, নতুন করে গড়তে শেখায়। সফল মানুষেরাও ব্যর্থ হয়েছে, কিন্তু তারা হাল ছাড়েনি। তারা ব্যর্থতাকে বানিয়েছে জয়ের সিঁড়ি। কিছু উদাহরণের মাধ্যমে আমরা নিজেকে গড়তে পারি। টমাস আলভা এডিসনের নাম আপনারা নিশ্চয়ই শুনেছেন। টমাস এডিসন বৈদ্যুতিক বাতি আবিষ্কারের পিছনে যিনি ছিলেন, তিনি প্রায় 1000 বার ব্যর্থ হয়েছিলেন। কিন্তু এক সাংবাদিক তাকে জিজ্ঞেস করেছিলেন, আপনি 1000 বার ব্যর্থ হওয়ার পর আপনার কি অনুভূতি হয়েছে? তিনি উত্তরে বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি শুধু 1000টি উপায় খুঁজে বের করেছি যা আমি সফল হতে পারিনি। এটাই মানসিকতা। ব্যর্থতা মানেই শিখতে শেখা, সেই পথেই সফলতা। আর একজন ব্যক্তির কথা শোনা যায়, J.K. Rowling, Harry Potter বইয়ের লেখিকা। J.K. Rowling ছিলেন একজন সাধারণ মা, কর্মহীন, আর্থিক সংকটে ভুগতেছিলেন। তার লেখা 12টি প্রকাশক তাকে ফিরিয়ে দিয়েছিলেন, কিন্তু তিনি থেমে যাননি। অবশেষে একটি প্রকাশনী সাহস করে তার লেখা বইটি ছেপে দেয়।
কিন্তু ভাগ্যের কি পরিহাস, আজ তিনি বিখ্যাত লেখিকা। জে.কে রাউলিং যদি হাল ছেড়ে দিতেন, তাহলে কি আমরা হ্যারি পটার বই পেতাম? না। তাই ব্যর্থতাকে যেন তাকে থামাতে পারেনি, বরং আরও শক্ত করেছিল। এবার ধরা যাক মাইকেল জর্ডানের কথা। মাইকেল জর্ডানের নাম নিশ্চয়ই শুনেছেন। তিনি বাস্কেটবলের কিংবদন্তি নায়ক। ছোটবেলায় স্কুল টিম থেকেই তিনি বাদ পড়েছিলেন। তাকে বলা হয়েছিল তিনি নাকি খেলোয়াড় হওয়ার উপযুক্ত নয়। কিন্তু সেই অযোগ্য ছেলেটি একদিন হয়ে উঠল বাস্কেটবলের রাজপুত্র। তিনি নিজেই বলেছিলেন, আমি আমার ক্যারিয়ারে ৯,০০০ বার শট মিস করেছি, ৩০টি গুরুত্বপূর্ণ খেলা হেরেছি, বারবার আমি ব্যর্থ হয়েছি, আর এই কারণেই আমি সফল। ব্যর্থতার অভিজ্ঞতা ছাড়া কি এমন সাফল্য সম্ভব হতো? দর্শক, আপনাদের কাছে প্রশ্ন, প্রত্যেক ব্যর্থতা আমাদের শেখায়, প্রত্যেক ব্যর্থতা থেকেই আমরা শিক্ষা অর্জন করি। আপনি নিজে একটি নির্জন ঘরে নিজে নিজে ভাবুন, নিজের ভুলগুলো বোঝার চেষ্টা করুন। আপনি কোথায় ভুল করেছেন, আপনি কোথায় ব্যর্থ হয়েছেন, কীভাবে ব্যর্থ হয়েছেন, এই ব্যর্থ হওয়ার পিছনে কারণগুলো কি কি। মানসিকভাবে প্রস্তুতি নেন, মনকে বোঝান, শক্ত হন, সাহস অর্জন করুন। যদি আপনি আজ ব্যর্থ হন, তবে মনে রাখবেন এটি আপনার গল্পের শেষ নয়, বরং এটি আপনার শুরু মাত্র। একজন ব্যর্থ মানুষ দুইভাবে প্রতিক্রিয়া দিতে পারে, হয় হাল ছেড়ে দেয়, নয়তোবা আবার উঠে দাঁড়ায়। আপনি কোনটা হতে চান? আপনার ব্যর্থতা আজকে আপনাকে থামিয়ে রাখলেও কালকে সেটা হয়তোবা জয়ী হতে পারে। শুধু একটা জিনিসই আপনার জন্য দরকার, নিজেকে বিশ্বাস রাখুন, নিজেকে বিশ্বাস রাখুন, সাহস যোগান। বন্ধুরা, এই মুহূর্তে আপনি যদি নিজেকে হারিয়ে ফেলেন বলে মনে করেন, যদি চারপাশ থেকে শুনেছেন তুমি পারবে না, তুমি পারবে না, তাহলে আমি আপনাকে বলছি আপনি পারবেন, আপনি জিতবেন। শুধু একবার নিজের উপর বিশ্বাস রাখুন।
নিজেকে বলুন, আমি হাল ছাড়ব না, আমি ফিরে আসব, আমি সফল হব। কমেন্টে লিখে দিন, আমি ফিরে আসব, আমি সফল হব। আপনার গল্প এখনও শেষ হয়নি, বরং আসল অধ্যায় শুরু এখান থেকেই। এই ভিডিওটি যদি আপনার মন ছুঁয়ে যায় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার প্রিয়জনের মাঝে ভিডিওটি শেয়ার করুন। আর হ্যাঁ, এই ধরনের ভিডিও পেতে সহজ অর্জন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে আপনারা ভালো থাকুন।